নিজের স্ত্রীকে স্ট্যাম্প পেপারে সই করে তার প্রেমিকের হাতে তুলে দিলেন স্বামী। একে কিভাবে ব্যাখ্যা করা যাবে তা নিয়ে মনোবিদরা গবেষণা করবেন, কিন্তু এই কাজটি করলেন জলপাইগুড়ির এক যুবক। যুবকের অবশ্য বক্তব্য, ও যার সঙ্গে ঘর করে সুখে থাকবে তার সঙ্গেই ঘর করুক। তবে স্ট্যাম্প পেপারে স্বাক্ষর করা চুক্তি অনুসারে বছর তিনেকের শিশু সন্তানকে স্বামীর কাছে রেখেই প্রেমিকের সঙ্গে নতুন সংসার পাতলেন যুবতী বধূ। গত সাত বছর ধরে প্রেম, বিয়ে, স্ত্রী, সন্তান সহ সংসার করার পর এভাবে চুক্তি করে প্রেমিকের হাতে স্ত্রীকে তুলে দিলেন ঠিকই, কিন্তু নিজেও ভেঙে পড়েছেন। স্বামী হিসাবে সে বলছে, যাকে ঘিরে প্রেম থেকে দাম্পত্য, সেই নিজেই যখন থাকতে চায় না তখন সমস্যা বাড়িয়ে কি হবে। ত্রিকোণ প্রেম নিয়ে বিশ্বের সাহিত্য ভাণ্ডার পূর্ণ। আমাদের বঙ্কিমচন্দ্র থেকে রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র সকলের ভাণ্ডারেই তা আছে। আবার এক নতুন ত্রিকোণ প্রেমের গল্প। এই ত্রিকোণ প্রেমের তিন চরিত্রই ধূপগুড়ি রেল স্টেশন সংলগ্ন বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েত অঞ্চলের ভেমটিয়া এলাকার বাসিন্দা। গল্পের শুরুটা অবশ্য বছর পাঁচেক আগে। শিলিগুড়ি সংলগ্ন বাতাসী এলাকার যুবতীর সঙ্গে বছর দুয়েকের প্রেমের সুবাদে পালিয়ে বিয়ে করে সংসার পাতেন পেশায় টোটোর মেকানিক ভেমটিয়ার যুবক। তিন চাকার ব্যাটারি চালিত যানের ছোট বড় সব সমস্যা যার নখদর্পণে, সেই তিনি ঘূর্ণাক্ষরেও টের পাননি একদা প্রেমিকা তথা ঘরণীর মনের কথা। এই ফাঁকে বছর খানেক যাবৎ সেই মনে পাকাপাকিভাবে বাসা বেঁধেছিল এলাকারই আরেক যুবক। ব্যাস, সমস্ত মন ভেঙে যায় তার। জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে মন দেওয়া নেওয়ার পুরো ঘটনায়। খবর পেয়ে ছুটে আসেন বধূর বাপের বাড়ির লোকেরাও। যুবক স্বামী স্পষ্ট জানিয়ে দেন, টানা সাত বছরের সম্পর্কেই থাকতে চান তিনি। তবে বেঁকে বসেন বধূ। দাম্পত্য এবং প্রেমের টানাপোড়েনে শেষ পর্যন্ত স্ত্রীর ইচ্ছেতেই মত দেন যুবক। দুই পরিবার এবং এলাকার বর্ষিয়ান সদস্যদের উপস্থিতিতে স্ট্যাম্প পেপারে চুক্তি করে স্ত্রীকে প্রেমিক যুবকের হাতে তুলে দেওয়া হয়।